মাইজভান্ডারী তরিকার প্রবর্তক গাউসুল আজম হজরত মাওলানা শাহসূফী সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী প্রকাশ হজরত কেবলার স্নেহধন্য খলিফা প্রখ্যাত সুফি সাধক হজরত মাওলানা মমতাজ আলী সুফি মাইজভান্ডারীর পবিত্র বার্ষিক উরস শরীফ ধর্মীয় ভাব গাম্ভীর্য, সুন্নি তরিকা ও শরিয়ত মতো অনুষ্ঠিত হয়েছে। গতকাল 23 ফেব্রুয়ারি মহান 10ই ফাল্গুন হজরত মাওলানা মমতাজ আলী সুফি মাইজভান্ডারীর প্রধান দিবস মাজার প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। উরস শরীফ উপলক্ষে খতমে কোরআন, মিলাদ কিয়াম, জিকিরে সেমা ও রাতে কাওয়ালি সহ দিনব্যাপী নানা কর্মসূচি গ্রহণ করা হয়। পবিত্র বার্ষিক উরস শরীফে রোসাংগিরি ইউনিয়নের চেয়ারম্যান শুয়েব আল সালেহিন ছাড়াও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
হযরত গাউসুল আজম হযরত আহমদুল্লাহ কেবলা কাবার অত্যন্ত প্রিয় খলিফা গাউসুজ্জামান হযরত মাওলানা মমতাজ আলী সুফি রহমতুল্লাহ আলাইহি, মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহির আজকের মহান উরস শরীফে আমি যে যারা উরস পরিচালনা করেছেন, উরস আয়োজন করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। উনি একজন মহান ওলি, এই এলাকার হযরত কেবলা আলমের অসংখ্য খলিফায়ে কেরামের মধ্যে মমতাজ আলী সুফি, এই রোসাংগিরিতে অনেক খলিফায়ে কেরাম আছেন, তার মধ্যে মমতাজ আলী সুফি রহমতুল্লাহ অন্যতম, সৈয়দ মিয়া ফকির রহমতুল্লাহ আলাই, তুতন শাহ রহমতুল্লাহ আলাই, গফুর শাহ রহমতুল্লাহ আলাই, আনু শাহ রহমতুল্লাহ আলাই সহ অনেকেই খলিফা এই রোসাংগিরিতে শুয়ে আছেন। তার মধ্যে মমতাজ আলী সুফি রহমতুল্লাহ আলাই এর অনেক বড় একজন আল্লাহর ওলি, ওনার আজকে পবিত্র উরস শরীফ। আমরা শুনেছি উনি হযরত কেবলা আলম জীবিত অবস্থায় উনি ইন্তেকাল করেন, তখন হযরত কেবলা আলম ওনার জানাজা পড়ান এবং ওনাকে একটি তাজ পরিধান করে দেন কবরের মধ্যে। তার মানে আমরা বুঝতে পারি উনি একজন অনেক বড় আল্লাহর ওলি ছিলেন, যিনি হযরত কেবলা আলম জানাজা পড়িয়েছেন ওনার। তা আমরা ওনার উরস শরীফ যারা করতেছেন সবাই আমরা ওনার রুহানি ফয়েজ কামনা করি এবং অত্র এলাকার সকল মানুষ যাতে শান্তিতে সুন্দরভাবে বসবাস করতে দোয়া কামনা করি এবং এই উরস প্রতি বছর যেন সুন্দরভাবে শরীয়ত মতো জাঁকজমকভাবে পূর্ণ হয়, সেটা যেন সফল হয়, সে কামনা করি।